আসসালামু আলাইকুম, Taiba Door & Gate-এর পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু প্রায় তিনটি দুই পাল্লার main gate আছে। আর এই মেন গেটগুলো কিন্তু আমরা এক একটা এক এক জেলায় লাগিয়েছি। প্রথম যে গেটটি স্ক্রিনে দেখলেন সেই গেটটি লাগিয়েছি আমরা নারায়ণগঞ্জে। আর এখন যে গেটটি দেখতেছেন এই গেটটি আমরা লাগিয়েছি নরসিংদী পাঁচদোনা, এবং শেষ আরও একটি গেট দেখতে পারবেন, সেই গেটটি লাগিয়েছি আমরা সিলেট হবিগঞ্জ। তো তিন জেলার জন্য তিনটি খুবই আকর্ষণীয় সুন্দর তিনটি গেট বানাইছি। আর তিনটা গেটই কিন্তু দুই পাল্লার গেট, কেউ সিঁড়ির নিচে ব্যবহার করতে পারেন অথবা কেউ বাউন্ডারিতে ব্যবহার করতে পারেন। প্রথম যে দুইটা গেট দেখলেন এই দুইটা কিন্তু সিঁড়ির নিচে এবং চাইলে বাউন্ডারিতে ব্যবহার করতে পারবেন। আর এই প্রত্যেকটা গেটে কিন্তু 6 মিলি প্লেট দিয়ে আমরা কমপ্লিট করছি। 6 মিলি প্লেট দিয়ে কমপ্লিট করা কিন্তু আমরা সাথে ডোকো কালার করে দিয়েছি। আমাদের প্রত্যেকটা গেট কিন্তু আপনি দেখবেন অথবা আমাদের প্রতিষ্ঠানে এসে দেখবেন যে আমাদের প্রতিষ্ঠানে কিন্তু সবসময় ডোকো পেন্টেরই কাজ চলে, কারণ গেটের সৌন্দর্য হচ্ছে রং, আর রং যদি সুন্দর থাকে তাহলে কিন্তু আপনার গেটের সৌন্দর্য আরও বাড়বে এবং বাড়ির সৌন্দর্য কিন্তু আরও বাড়িয়ে তুলবে। তো 6 মিলি প্লেট দিয়ে কিন্তু আমরা এই গেটগুলো প্রতি স্কোয়ার ফিট নিতেছি মাত্র 1500 টাকা করে। আর কেউ যদি পেছনে শীট লাগিয়ে নিতে চান তাহলে কিন্তু আরও প্রতি স্কোয়ার ফিট 100 টাকা করে বেড়ে যাবে। তো আপনি দুই পাল্লা সাথে একটি পকেট পাল্লা করে নিতে পারবেন। যেহেতু দুই পাল্লা হলে অনেক সময় বড় গেটের মাঝখানে যদি একটা পকেট পাল্লা এক সাইডে না থাকে তাহলে যাতায়াতের জন্য অসুবিধা হয়ে যায়। তো আমরা তার জন্য কিন্তু আপনার প্রত্যেকটা গেটেই দুই পাল্লা করে আবার কিন্তু পকেট পাল্লা করে দিয়েছি। আপনারা দেখা গেছে আমাদের কাছে যে সমস্ত মালামালের ইগুলা জানতে চান সেগুলো হচ্ছে আউট ফ্রেমে যা ব্যবহার করি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা, এবং লেজার যে স্ট্রাকচার সেটা হলো 14 গেজের মোটা, প্রায় 1 মিলির মতো মোটা, এবং হচ্ছে ভিতরে যে স্ট্রাকচারগুলো সেগুলো হচ্ছে আপনার 14 গেজের মোটা থাকে।
আসসালামু আলাইকুম। gate design পাঠাইছিল।
তো আপনারা যারা মোটা মালামালের মধ্যে নেবেন তাহলে কিন্তু দাম কিন্তু আপনাদেরকে একটু বাড়তি দিয়ে নিতে হবে।
না না, হোয়াটসঅ্যাপ।
আবার অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে এইভাবে আসলে কেউ ফোন দিয়ে বলে যাবে আমি এটা গেট বানাবো, কি গেট বানাবেন সেটা আপনি আমাদের ভিডিও দেখে আমাদের ভিডিওর যেই ছবি আছে সেটার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই দুটোটা নাম্বারেই ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা এখানে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে যদি আপনি এইটাই বানাবেন তখন কিন্তু এই বিষয়ে আপনার সাথে কথা বলতে আমাদের সুবিধা হবে, কারণ আমরা কিন্তু অনেক ধরনের অনেকগুলা গেট বানাই, প্রায় 1500 থেকে 1600 ভিডিও আমাদের প্রত্যেকটা চ্যানেলে ছাড়া আছে। তার জন্য কিন্তু আমরা আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারি না। তো আপনি যদি সঠিক তথ্যটা আমাদের কাছে জানতে চান তাহলে আপনাকে গেট চয়েস করতে হবে যে আপনি কোন ধরনের গেট আমাদের কাছে পছন্দ করে নেবেন। আবার অনেক ভাই বলেন যে আমাদের ঠিকানাটা কিন্তু ডেসক্রিপশন বক্সে খুব সুন্দর করে লেখা আছে। তারপরেও যদি না বোঝেন তাহলে গুগলে ঢুকবেন, গুগলে ঢুকে Taiba Door & Gate লিখবেন, লিখে সার্চ করলে কিন্তু আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের পাশেই অবস্থিত।
যারা কিনা এই ধরনের গেট আমাদের কাছে অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর অর্ডার সিস্টেমটা হচ্ছে আপনার গেটের দাম যা আসবে তার প্রথম 30% টাকা আগে অ্যাডভান্স করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিয়ে আমাকে জানাবেন।